আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখেন আমাদের নার্সারিতে কিং অফ চাকাপাত জাতের এই আমগুলো ধরেছে, কত সুন্দর আকৃতি এবং রং। এই আমটির নাম হচ্ছে চিয়াংমাই। এই গাছটা শুধু চায়না থেকে আমদানি করা জাত। এরপরে আরও অনেক জাতের গাছ আছে, একে একে আমি সব গাছগুলো আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এই আমটি সেই জাপানের বিখ্যাত আম, যার নাম না বললেই নয়, জাপানি মিয়াজাকি আম, যে আমটি পৃথিবীর সবথেকে দামি আম। এই গাছগুলো আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দেশের সব জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ। এটাও চিয়াংমাই আম, একটি থোকাতে চারটি আম ধরেছে। এটা ব্যানানা ম্যাঙ্গো। এই আমটি হলো বারিফোর আম, যে আমটি কাঁচাও মিষ্টি, পাকলেও মধুর মতো মিষ্টি। এই আমটি কিং অফ চাকাপাত, কিং অফ চাকাপাত। এটা হচ্ছে আমেরিকান পালমার আম। এই আমটি পাকলে একেবারে এর স্কিনটা পুরো লাল হয়ে যায়। এই আমটি ব্রুনাই কিং, যে আমের ওজন হয় 5 কেজি। সুদূর ব্রুনাই থেকে এই আমটি আমদানি করা হয়েছে। আপনাদের প্রয়োজন থাকলে এ সকল জাতের গাছ যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা দেশের সব জায়গাতে পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ। এই আমটা হচ্ছে কিউজাই ম্যাঙ্গো, আবার সেই মিয়াজাকি, যে আমটি বাংলাদেশের সূর্যের ডিম নামে পরিচিত। আর সূর্যের ডিম নাম দেওয়ার অর্থ হচ্ছে এই আমটি সূর্যের মতো লাল টকটকা। এখানে একে একে সারি সারি অনেক প্রকার অনেক ধরনের গাছ আছে। এই সেই থাইল্যান্ডের কাটিমন আম, যে আমটি বছরে তিনবার ফল আসে। এই সেই কাটিমন।